শরীর এর অর্থ হলো জিমস, রক্ত এর অর্থ হলো দম, হাত এর অর্থ হলো ইয়াত, দুই হাত এর অর্থ হলো ইয়াদিন, কই এর অর্থ হলো মিনফাক, এর অর্থ হলো রিজিল, হাঁটু এর অর্থ হলো রুকবা, পেট এর অর্থ হলো বাতুন, মাথা এর অর্থ হলো রাহাস, চুল এর অর্থ হলো শায়ার, চোখ এর অর্থ হলো মুখ তাহ হাবি হাজিব, জিব্বা এর অর্থ লিসান, ঠোঁট এর অর্থ হলো সাব্বাব, দুই ঠোঁট এর অর্থ হলো সাবইন, এর অর্থ হলো ফাম, গার এর অর্থ হলো রাকবা, কাঁধ এর অর্থ হলো কিদফুন, কোয়ার্ম এর অর্থ হলো দহর, বাহর এর অর্থ হলো জিরা, চক্ষু এর অর্থ হলো আইন, নাক এর অর্থ হলো আনফ, মুখ এর অর্থ হলো ফাম, হাড় হাড় এর অর্থ হলো আজম, থুতু এর অর্থ হলো রিফ, আঙ্গুল এর অর্থ হলো ইসরা, দাড়ি এর অর্থ হলো লেহাই, বুক এর অর্থ হলো সর, পিঠ এর অর্থ হলো দহর, বাগল এর অর্থ হলো ইবদি, পেয়াস পেশাব এর অর্থ হলো বোল বউল বল বোল, মুখ এর অর্থ হলো ফাম, গার এর অর্থ হলো রাকবা, কাঁধ এর অর্থ হলো কিতফুন, কোয়ামর এর অর্থ হলো দহর, বাহু এর অর্থ হলো জিবা। চেহারা এর অর্থ হলো ওয়াচ, দাঁত এর অর্থ হলো সিন, অন্তর এর অর্থ হলো কলব, কপাল এর অর্থ হলো জাবিন, কান এর অর্থ হলো ইজনুর, শন এর অর্থ হলো ওয়াসিম, পাকসলি পাকতলি পাকতলি এর অর্থ হলো মাইদা, কলিজা এর অর্থ হলো কিবদা, ফুসফুস এর অর্থ হলো রিয়াতাসিন, মুখমণ্ডল এর অর্থ হলো ওয়াজহা, চামড়া এর অর্থ হলো জিলদ, গোফ এর অর্থ হলো শায়ার, হাতের তালু এর অর্থ হলো কাফন এর অর্থ হলো সুন্দর এর অর্থ হলো জামিল, পাতা এর অর্থ হলো পাদম, আঙ্গুল এর অর্থ হলো আশায়ের, বৃদ্ধাঙ্গুল এর অর্থ আল ইফহাম, কিডনি এর অর্থ হলো কিলা, ঝুনি এর অর্থ হলো মহবল। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম এই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রেখে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন কী ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, সেই কমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও নিয়ে আসা তুলে ধরার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।